ধরা খেয়েছে সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। কুইক রেন্টালের নামে বিদেশে পাচার করেছেন কয়েক হাজার কোটি টাকা। দেশে বিদেশে বিপুল অবৈধ সম্পদের তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো, উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে উনিশ, অগ্নিদগ্ধ শতাধিক শিক্ষার্থী আশঙ্কাজনক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এই ছবির তুমি একটা কপি নিবা, সাথে ক্যারি করবা। রেস্টুরেন্টে যখন ঢুকতে না দিবে, তুমি এই ছবিটা তাদেরকে দেখাবা। রেস্টুরেন্ট শোনো, কেন দেখাবা জানো? কারণ তার তো গ্যাস লাগে, তার তো বিদ্যুৎ লাগে, লাগে না রেস্টুরেন্টে কাজ করতে? তুমি আস্তে আস্তে তাকে বলবা, যদি আপনি জানেন কার সাথে আমার পরিচয় আছে, না ঢুকতে দিলে আপনার গ্যাস লাইনও কাটা যাবে, বিদ্যুতের লাইন কাটা যাবে।
Oh, thank you so much.
দুর্নীতিবাজ নসরুল হামিদ বিপুর মুখোশ উন্মোচন। আওয়ামী লীগের নতুন প্রজন্মের নেতাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ আওয়ামী লীগের দলীয় think tank Centre for Research Information বা সিআরআই এর ট্রাস্টি এবং বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। জ্বালানি খাতে হরিলুটের নৈপথ্যে থাকা সিন্ডিকেটের অন্যতম হোতা আবাসন প্রকল্পের মাধ্যমে হাজার কোটি টাকা পাচার আর এই টাকায় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় দেড় ডজনের মতো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। Bangladesh এর বিদ্যুৎ সমস্যা সমাধানে কৃতিত্বের দাবি করে থাকে আওয়ামী লীগ সরকার। তবে ওই সরকারের এই সাফল্য ম্লান হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতির অভিযোগে। খোদ নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে এমনই অভিযোগ উঠে এসেছে, আইন লঙ্ঘন করে স্বজনপ্রীতি ও দুর্নীতিতে জড়িয়েছেন সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নিজেই। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে সমর্পিত। এ কারণেই বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বে কোনো পূর্ণমন্ত্রী নেই, কারণ শেখ হাসিনার কাগজে কলমে এই মন্ত্রণালয়ের মন্ত্রী। তবে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় নিয়ে শেখ হাসিনার নির্দেশে গত বারো বছর ধরে হরিলুট করার নৈপথ্যের খলনায়ক হলেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে টাকা পাচারকারী যেসব আওয়ামী লীগ এমপি ও মন্ত্রীদের তালিকা করেছে তাদের মধ্যে অন্যতম হল এই নসরুল হামিদ বিপু। ক্ষমতায় থাকা অবস্থায় বিপু মার্কিন যুক্তরাষ্ট্রে নিজের নামে একটি কোম্পানি খুলে, যেখানে নিজের ঠিকানা হিসেবে তিনি ব্যবহার করেছেন six five seven Riviera Five পয়েন্টের বিচ, ফ্লোরিডা একটি বিলাসবহুল এই বাসা। পাঁচ বেডরুমের বিলাসবহুল বাসাটির বর্তমান বাজার মূল্য ছত্রিশ লাখ সতেরো হাজার চারশো পনেরো মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় তেতাল্লিশ কোটি টাকা। কোন আলাদিনের চেরাগ নিয়ে এমন ব্যয়বহুল একটি বাসা বিপু যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মতো একটি জায়গায় কিনলেন, সেটি জানতে একটু পেছনে ফিরে যেতে হবে। তরুণ বয়স থেকে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে পড়েন বিপু। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত কেরানীগঞ্জ উপজেলা শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উনিশশো সাতানব্বই সাল থেকে বারো বছর ধরে আওয়ামী লীগ যুবলীগের সহ সম্পাদকের দায়িত্ব পালন করেন শিল্প গ্রুপ হামিদ গ্রুপের চেয়ারম্যান নসরুল হামিদ বিপু। দু হাজার আট সালের জাতীয় নির্বাচন ঢাকা তিন আসন থেকে নির্বাচিত হন। প্রথমবার সংসদ সদস্য হয়ে তিনি আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহাবের সভাপতি বনে যান। দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। রিহাবের সভাপতি থাকাকালে সরকারি প্রকল্প আটকে আবাসন ব্যবসায় অভিযোগ নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে। অভিযোগ ওঠে, বিপুর আবাসন প্রতিষ্ঠান প্রিয় প্রাঙ্গণের কারণে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ঝিলমিল প্রকল্প অনিশ্চয়তায় পড়ে। এই সময় রাজউকের একটি সূত্র দাবি করে রিহাবের চেয়ারম্যান নসরুল হামিদ বিপুর ইশারায় মন্ত্রণালয়ে রাজউকের ফাইল আটকে আছে। কারণ হিসেবে এই সূত্র জানায়, ঝিলমিল প্রকল্পের চারপাশের হাজার হাজার একর জমি দখল করে বিপু প্রায় প্রাঙ্গণ আবাসন প্রকল্প শুরু করেছেন। কারণ হিসেবে ওই সূত্র জানায়, ঝিলমিল প্রকল্পের চারপাশের হাজার হাজার একর জমি দখল করে বিপু প্রিয় প্রাঙ্গণ আবাসন প্রকল্প শুরু করেছে। আবাসন ব্যবসা রাতারাতি ফুলে ফেঁপে ওঠা এই ব্যবসায় পরিধি আরও বাড়ান। মেয়ে আলিফা হামিদের নামে গড়ে তোলেন আলিফিয়া মডেল টাউন, যেখানে স্বচ্ছ প্রক্রিয়ায় জমি গ্রহণ করেনি বলে অভিযোগ করেছে। দু হাজার চোদ্দ সাল থেকে বিপু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সরাসরি দায়িত্বে ছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাগজে কলমে সরাসরি দায়িত্বে থাকলেও সবকিছু নিয়ন্ত্রণ করতেন প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। টানা দশ বছর ধরে ছিলেন এই দায়িত্বে। এ সময় মন্ত্রণালয়ের নেওয়া বিভিন্ন মহাপ্রকল্প উন্নয়ন কাজে দুর্নীতিতে হরিলুটের যেসব অভিযোগ ওঠে তার নৈপথ্যে ছিলেন প্রতিমন্ত্রী বিপু। বিদ্যুৎ খাতে হরিলুটের আরেকটি উৎস হল কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট বা ভাড়ায় বিদ্যুৎ কেন্দ্র। আওয়ামী লীগ সরকারের পনেরো বছর আট মাস এই খাতে লুটপাটের মহোৎসব চলে। আর এই লুটপাটের অন্যতম হাতিয়ার ছিল দায়মুক্তি আইন। এই আইন অনুযায়ী বিনা টেন্ডারে প্রয়োজনের চেয়ে দ্বিগুণেরও বেশি পাওয়ার প্ল্যান্টের অনুমোদন দেওয়া হয়। তবে সব উচ্চমূল্যের বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে চুক্তি অনুযায়ী বছরের পর বছর ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে হাজারো কোটি টাকা। দু হাজার আট থেকে দু হাজার নয় এবং দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থ বছর সব মিলিয়ে ষোলো অর্থ বছরে পরিশোধ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার কোটি টাকা। এর সিংহভাগে এসেছে জ্বালানি প্রতিমন্ত্রী, জ্বালানি উপদেষ্টা সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের পকেটে, এমনই অভিযোগ বিশ্লেষকদের। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি কোম্পানি খুলে এই কোম্পানির মাধ্যমে নসরুল হামিদ বিপু হাজার কোটি টাকা পাচার করেন। এবার আসেন এইসব অবৈধ টাকা দিয়ে নসরুল হামিদ আমেরিকাতে আর কি কি ব্যবসা প্রতিষ্ঠান করেছেন তার বর্ণনা দিই। বিপু শুধু ফ্লোরিডাতে বাসা কিনে ক্ষান্ত হননি, তিনিও তার স্ত্রী সীমা হামিদ জনৈক শরীফ হায়দার নামের এক ব্যক্তির সাথে মিলে ফ্লোরিডাতে পাথফাইন্ডার ইন্টারন্যাশনাল ইঙ্ক নামের একটি কর্পোরেশনের লাইসেন্স খোলেন। শরীফ হায়দার নামেই মূলত নসরুল হামিদ বিপু তার শত শত কোটি টাকা যুক্তরাষ্ট্রের পাচার করেছেন, যা ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা নজরদারিতে আছে। One four two three North Dixie Highway ঠিকানায় নোবেল গ্যাস স্টেশনটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেখাতে চায়। কয়েক মিলিয়ন ডলারই গড়া বিপুল অবৈধ অর্থে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাতে এই মোবিল গ্যাস স্টেশনটি কেনা হয়েছে। নসরুল হামিদ বিপুর একমাত্র ছেলে জারিফ যুক্তরাষ্ট্রের নাগরিক ক্লেয়ার নামের এক নারীকে বিয়ে করেন। নসরুল হামিদ যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ টাকা লগ্নির মূল উদ্দেশ্য হল নিজের ছেলে ও পুত্রবধূর একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে দেয়া। তবে জনগণের টাকা লুট করে যারা এভাবেই নিজেদের ভবিষ্যৎ করেছে তাদের ব্যাপারে যুক্তরাষ্ট্র কঠোর ব্যবস্থা গ্রহণ করে। দেশেরও এক বিলাসবহুল খাবার বাড়ি বা ফার্ম হাউস করেছেন তিনি। প্রতি মাসেই বিদ্যুৎ ও জ্বালানির দাম বাড়িয়ে মানুষের দুর্ভোগ বৃদ্ধি করা এই বিপু নিজের ফার্ম হাউসে ব্যয়বহুল পার্টি আয়োজন করে থাকেন। বুড়িগঙ্গা পাশের এই বাগান বাড়ির সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর স্থানীয়রা বলছেন, ছুটির দিনে এখানে এসে রাতভর আমোদ ফুর্তি করতেন এই আওয়ামী লীগ নেতা। ঈদগাহের জমিতে গড়ে তোলা এই বাগান বাড়ির মূল ফটকে রয়েছে মসজিদ। আমোদ ফুর্তিতে ব্যাঘাত এড়াতে এই মসজিদও সরাতে তিনি মরিয়া ছিলেন বলে অভিযোগ এলাকাবাসীর। ঢাকা এবং দেশের বাইরে তো আছে, শুধু নিজ নির্বাচনী এলাকা কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নে পাওয়া গেছে তার এমন অন্তত পাঁচটি আলিশান বাড়ি এবং একটি খামারের সন্ধান। যদিও শেখ হাসিনা পালানোর পর সব কয়টি বাড়িতেই ভাঙচুর চালিয়ে জ্বালিয়ে দিয়েছে স্থানীয় জনতা। স্থানীয়দের ভাষ্য মতে, এই লেক এবং তার আশেপাশের বাউন্ডারির ভেতরে প্রায় ষাট থেকে সত্তর একর জায়গা রয়েছে, যেটি এতদিন ভোগ দখল করেছেন নসরুল হামিদ বিপু। এখানে তিনি একটি এগ্রো ফার্ম গড়ে তুলেছেন, যেখানে ছিল গরু, হাঁস, মুরগি, ছাগল সবকিছুরই খাবার। তবে শেখ হাসিনা সরকার পতনের পর স্থানীয় বেশ কিছু মানুষ এসে দাবি করেছেন এই জায়গাগুলোতে তাদের এবং তারা এখন এখানে সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছেন নিজ নিজ নামে। কোন্ডা ইউনিয়নের দক্ষিণ পানগাঁও খেয়াঘাট ঘেঁষা উঁচু দেয়ালে ঘেরা এই ফার্ম হাউস, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা যায় না। মাছে ভরা লেক ঘোরার জন্য আছে নৌকাও, ছিল সব ধরনের গবাদি পশু, এমনকি হরিণেরও খামার। যদিও পাঁচ আগস্ট গেট ভেঙে সবই লুট করে নিয়ে গেছে জনতা। এতদিন বিপুল প্রভাবের বিপরীতে দাঁড়াতে না পারলেও এখন জমির মালিকানা দাবি করে সাইনবোর্ড দিয়ে যাচ্ছেন মূল মালিকরা। একই ইউনিয়নের দোলেশ্বরে আছে আরেকটি বাগান বাড়ি। অভিযোগ আছে, নানান প্রজাতির ফুল ফলের বৃক্ষের সাজানো এই বাগান বাড়িও গড়ে তোলা হয়েছে বুড়িগঙ্গা নদী দখল করে, যার প্রমাণ দিচ্ছে দেয়ালে ঘেরা নদীর পিলারে। নসরুল হামিদ বিপু শুধু জনগণের সম্পদ দখল করেছেন তা নয়, তিনি নদীর জমিও দখল করেছেন। এই বাগান বাড়িটির কাছে আছে আরও দুইটি ডুপ্লেক্স বাড়ি। কেরানীগঞ্জে এলে এই দুই বাড়িতেই অবস্থান করতেন তিনি। এটি তার পৈতৃক বাড়ি। স্বল্প দূরত্বের বসুন্ধরা রিভার ভিউতেও আছে আরও একটি বাড়ি। স্থানীয়রা জানান, এই বাড়িতে প্রতিপত্তির চেয়েও তার স্ত্রী আসতেন বেশি। এখানেই হতো নানা অনৈতিক লেনদেন। তবে অন্য বাড়িগুলো পুড়িয়ে দেওয়ার পর খুব বেশি আলোচনায় না আসা এই বাড়িকে দেয়ালে আবদ্ধ করে দিয়েছে নসরুল হামিদ বিপুর কর্মচারীরা। কোনটা ইউনিয়নের বাইরেও আছে তার বহু দখল। রাজউকের ঝিলমিল প্রকল্পের জমি তো নিয়েছেন, সাধারণ জনগণের বহু জমিও জোরপূর্বক ভরাট করে নিয়ে গেছে নিজের মালিকানাধীন আবাসন কোম্পানি প্রিয় প্রাঙ্গণের নামে। বিদ্যুৎ খাতের একাধিক ব্যবসায়ী জানান, গত এক দশকে দেশে যতগুলো বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন পেয়েছে তার প্রত্যেকটির বিনিময়ে নসরুল হামিদকে শতাংশের হিসেবে ঘুষ দিতে হয়েছে। এই খাত থেকে তার প্রাপ্ত ঘুষের পরিমাণই হবে হাজার কোটি টাকার বেশি। ক্ষমতার অপব্যবহার করে ঢাকার বাইরে ময়মনসিংহ ত্রিশালে অর্থনৈতিক অঞ্চল গড়েছে হামিদ গ্রুপ। উপজেলার নারায়ণপুর ও খাগাদিপাড়া মৌজায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একশো তিপ্পান্ন একর জমিতে এটি প্রতিষ্ঠা করা হয়েছে। দুই হাজার আঠারো সালের ছাব্বিশ ডিসেম্বর এটির অনুমোদন দেয় bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। অর্থনৈতিক অঞ্চলের জমি কেনার সময়ও বাজার মূল্যের চেয়ে কম অর্থ দেয়া ও জমি দখলের অভিযোগ রয়েছে। কেরানীগঞ্জ এলাকার স্থানীয়রা জানান, গত দেড় দশক ধরে নসরুল হামিদের কথাই ছিল কেরানীগঞ্জের আইন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত আট মাসে অনেকেই তাদের বেদখল হওয়া জমি দখলে নিয়েছে। যদিও নসরুল হামিদ এইসব জমি প্লট বানিয়ে বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে দিয়েছেন। এখন বিএনপির কেন্দ্রীয় এক নেতা নসরুল হামিদের সম্পত্তি দেখভালের দায়িত্ব নিয়েছেন। এই নেতাই অনুসারীরা নতুন করে মানুষের জমি দখল নিতে শুরু করেছেন।